আব্বা।
কি?
বলতেছি কি, তোমার বৌমা আজকে বাপের বাড়ি গেছে।
ও মনি, তাহলে আমি খাবান কনে?
ওই তাই তো কতি আসলাম, তুমি ওই মাইজা ভাইয়ের বাড়ি দুপুরে খাই নিয়ে নে, আমি গেলাম তাহলে কি।
আচ্ছা ঠিক আছে, যা তালি। এমনি মাইজে বৌমার কথা বলো না, আবার ওর বাড়ি খাতি কলে আল্লাহ জানে খাতি দেখি না।
কি গরমটা না পড়তেছে, মাটির এসে পুরো গাটা ভিজে গেল।
ও মনি, বাড়ি আসিস?
দেখতেই তো পাচ্ছিস বসে আছি। কি হয়েছে, তুমি আবার এই দুপুরবেলা আমার বাড়ি?
করছি কি, মেলা বেলা হয়ে গেছে তো, আমার খুব খিদে লেগেছে, বৌমার আমার দুটো ভাত দিতি ক।
বুঝলাম না, বৌমার ভাত দিতে কব মানে? তোমার ছোট বৌমা কই গেছে?
ছোট বৌমা কুটুম বাড়ি গেছে, তাই তো ছোট ভাই কইলো দুপুর বেলায় তোদের বাড়ি খাই নিতি।
উত্তর মাঠেতে আমার একটু জমি বেশি দিতে করলাম, তা দিল না, আবার দুপুরবেলা আমার বাড়ি এসে খাতি। ও তোমার মাঝে বৌমা বাড়ি নেই, আর মাঠের কাজ করে কেবল বাড়ি আসলাম, মেলা গরম লাগতেছে। তুমি ওই মেবার বাড়ি যাও, মেবার বাড়ি যাই দেখো দুপুরবেলা দুটো খাতে পারো কিনা। তুমি তো ভালো করে জানো যে আমার দিন আনা দিন খাও, আমার চলে না ভালো। যাও ওই মেবার বাড়ি যাও, পাঁচিল ডিঙে যাও।
খিদে পেটে কি এভাবে আইতে যাওয়া যায়? আল্লাহ জানে বড় বৌমা আবার কি বলে। বড় বৌমা তো আমার আবার দেখতে পারে না। ও হাবিল, বাড়ি আসিস বাপ?
মানুষের জন্য দুপুরে একটু ঘুমানোরও কায়দা নেই। কিডা? ও আব্বা, তুমি?
বাপ, আমি খিদেতে আটটি পারতেছি নে, বৌমার দুটো ভাত দিতি ক আমার।
এ ও বুড়ো আবার আমাদের বাড়ি কি করতে এসেছে? তুমি ওই জায়গায় দাঁড়ায় ফুসুরি খাচ্ছ কেন? তুমি করতে পারছো না যে বাড়ি ভাত নেই?
তুমি ওই দুই ঘর ডাঙায় কি করে এ পর্যন্ত আইছো? আর তোমার জন্য কি আমার বউ ভাত রাঁধতে বসে রয়েছে? আর তোমার বৌমা যে কি কইলো তা তো তুমি শুনলে। ভাত যা রান্ধিল তা খাওয়া হয়ে গেছে। আসার আগে তা একটু কয়ে আসবা না? তুমি এক কাজ করো, এখন যাও, রাত্রিবেলা এসে নে। তোমার বৌমারে দুটো চাইল বেশি রান্তি কবা নেই। আর তুমি টনির বাড়ি দুপুরে খাওনি? কি হয়েছে, তুমি যে আমার বাড়ি আইছো?
বাবা, ছোট বৌমা বাপের বাড়ি গেছে, তাই টনি কইলো মাইজে বাইকের বাড়িতে দুটো খাই নিয়ে নে। তারপরে তোর মাইজে বাইকের বাড়ি গেলাম, গিয়ে দুটো ভাত খাতি চালাম, তা ঝাড়ি মেরে তোর কাছে পাঠাই দিলে। আর তুই করছিস রাত্রে আসতি, তাহলে কি আমি দুপুরে না খেয়ে থাকবো?
তুমি দুপুরে খাবা কি না খাবা তা তো আর আমি জানি না। তুমি তো আর আমার ভিতরে খাও না, তুমি তো খাও ছোট ছেলের ভিতরে। তোমার রাত্রি আসতে কইছি না, যাও তুমি রাত্রি এসে নেই।
তোদের ভাত আমার আর লাগবে না বাবা। আজকে আমার তিনটে ছেলে বেঁচে থাকতেও দুপুরে আমার কপালে দুটো ভাত জুটলো না। আর এই সন্তানদের মানুষ করতে যেয়ে আমি আমার জীবনটা শেষ করে ফেললাম।
ভিডিওটি একটি বাস্তব ভিডিও। অনেকের একটা সন্তান থেকেও তার ভাতের অভাব হয় না, আবার অনেকের তিনটে সন্তান থেকেও তার কপালে দুটো ভাত জোটে না। আসলে অভাগা এই বাবাগুলো না, অভাগা সেই সন্তানেরাই যারা পৃথিবীতে মা বাপ বেঁচে থাকতে তাদের দুবেলা দুমুঠো ভাতের দায়িত্ব নিতে পারে না।